প্রাথমিক দু হাজার কুড়ি বাইশ মামলায় মহামান্য সুপ্রিম কোর্ট বাইশ তারিখে যে অর্ডারটি দিয়েছিলেন, সে অর্ডারটি নিয়ে বহু বিতর্ক ছিল। অনেকেই বলছিলেন যে প্রাথমিক পর্ষদকে নাকি প্যানেল বের করতে বলা হয়েছে। তারপরে আমি একটি ভিডিও করে বলেছিলাম যে পুরো হেয়ারিংটা আমার যা মনে হয়েছিল সেইটা বলেছিলাম এবং কি কি অর্ডার দিয়েছিল সেটাও আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলেছিলাম এবং বলেছিলাম অর্ডার কপি বের হলে আমি একটি ভিডিও করব। তো সেই অর্ডার কপিটি বেরিয়ে গেছে এবং সেই অর্ডার কপিটিতে কী লেখা রয়েছে ডিটেলসে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, এটা কোর্ট নম্বর এগারো, যেই কোর্টে হেয়ারিংটা হয়েছিল Soumen Pal and O R S versus Shrabani Nayak and O R S এই মামলার। এই ডায়েরি নাম্বার, এসএলপি নাম্বার এগুলো সব দেওয়া রয়েছে। Honourable Justice Hima Kohli and Honourable Justice Ahsanuddin আমানুল্লাহর বেঞ্চে এই মামলাটির হেয়ারিং হয়েছিল বাইশ এক দু হাজার চব্বিশ সালে। তো এই ম্যাটারটা কিন্তু হেয়ারিং হওয়ার পরে যে অর্ডারটা বা জাজমেন্টটা, জাজমেন্ট নয় সরি, অর্ডারটা এসছে, সেই অর্ডারটা আমি আপনাদেরকে এই ভিডিওতে ছোট্ট করে বলার চেষ্টা করছি। Upon hearing the counsel, the court made the following order. অর্থাৎ কোর্ট হেয়ারিংটা শোনার পরে এই অর্ডারটা দিচ্ছে। এক নম্বরে কী লেখা রয়েছে? In the first instance, the respondent West Bengal Board of Primary Education is directed to file an affidavit furnishing inter alia the details of the number of vacancies that were advertised for the subject post, the number of candidates who had applied in response to the advertisement, and the number of petitioners who have approached this court for appointment on a plea that they are qualified from the two thousand twenty two thousand twenty-two D El Ed course. অর্থাৎ এখানে বিচারপতিরা পরিষ্কার উল্লেখ করছেন যে respondent West Bengal Board of Primary এডুকেশনের কাছে তারা একটি এফিডেভিট চান। সেই এফিডেভিটে প্রাইমারি বোর্ডকে উল্লেখ করতে বলা হচ্ছে যে তারা যে ভ্যাকান্সি বলেছিল, যে যখন তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল সেই অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী তারা কত ভ্যাকান্সি তাদের কাছে রয়েছে। এখানে দেখুন পরিষ্কার লেখাই রয়েছে number of vacancies that were advertised for the subject post, অর্থাৎ কত পোস্টে তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, কত ভ্যাকান্সিতে, তারা এক্সট্রা ভ্যাকান্সি চাইলেও তারা দেখাতে পারে। The number of candidates who had applied এবং কত ক্যান্ডিডেট অ্যাপ্লাইড করেছিল in response to the advertisement, অর্থাৎ সেই অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশনের মানে অনুসারে, and the number of petitioners who have approached this court for appointment on a plea that they were are qualified from the two thousand twenty two thousand twenty two D El Ed course, এবং কতজন পিটিশনার যারা দু হাজার কুড়ি বাইশ সেশনে ডিএলএড করেছিল, এই ডিটেলসটা তারা এফিডেভিটে দিতে বলছেন। এছাড়াও তারা আরেকটা জিনিস এখানে চাইছেন বোর্ডের কাছে, details of the candidates who qualify for appointment and those who do not qualify. অর্থাৎ বোর্ডের কাছে তারা এটাও জানতে চাইছেন যে কতজন কোয়ালিফাই করছে এবং কতজন কোয়ালিফাই করছে না, এইটাও কিন্তু বোর্ডের কাছে তারা জানতে চাইছেন। As per the board and the reasons therefore, এবং সেই কারণগুলোও বোর্ডকে দেখাতে হবে যে কেন কারা কোয়ালিফাই করছে না এবং কেন কারা কোয়ালিফাই করছে।
Shall also be furnished with a detailed draft list of the candidates. এবং ড্রাফট লিস্ট বলতে গেলে খসড়া লিস্ট, অর্থাৎ প্যানেলের যে একটা খসড়া লিস্ট, কারা প্যানেলে কোয়ালিফাই করছে বা কারা প্যানেলে থাকছে তার একটা লিস্ট কিন্তু এক্ষেত্রে সেই এফিডেভিটের সাথে অ্যাটাচ করে দিতে বলছে বোর্ডকে। Needful shall be done within one week, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এই কাজটি বোর্ডকে করতে হবে। List on twenty ninth January two thousand twenty four এবং উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে এই ম্যাটারটি আবার লিস্ট করা হয়েছে। তো দেখুন, এই হচ্ছে এই মামলার অর্ডারটা। এই অর্ডারটা ডিটেলসে আপনাদের সামনে বললাম। এখান থেকে পরিষ্কার আমি যে হেয়ারিংয়ের যে ভিডিওতে যে বিষয়গুলো বলেছিলাম যে বোর্ডের কাছে একটি সাবমিশন চাওয়া হয়েছে, সেই সাবমিশনে বলা হয়েছে বোর্ডকে যে কত ভ্যাকান্সি রয়েছে বোর্ডের কাছে, কতজন অ্যাপ্লাই করেছে, কুড়ি বাইশ সেশনে ডিএলএড প্রার্থী কতজন রয়েছেন, কতজন সিলেক্টেড হয়েছেন অর্থাৎ কোয়ালিফাইড হয়েছেন, কতজন কোয়ালিফাইড হননি, লিস্টের বাইরে রয়েছেন, এবং যে ড্রাফট লিস্ট সেই লিস্টটাও কিন্তু বোর্ডকে ওই এফিডেভিটের সাথে অ্যাটাচ করে দিতে বলেছেন। এখন দেখার বিষয়, এটা এটার জন্য বোর্ডকে এক সপ্তাহ সময় দিয়েছেন এবং উনত্রিশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে বোর্ডের এফিডেভিট দেওয়ার পরে। তো এখন দেখার বিষয় যে এই এফিডেভিটের বিষয়ে বোর্ড কি কি জমা দেয়, অর্থাৎ বোর্ড কত ভ্যাকান্সি দেখায়, বোর্ড তাদের কাছে যে এক্সট্রা ভ্যাকান্সি রয়েছে তারা বলছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, সেই ভ্যাকান্সির বাইরে যারা রিটায়ারমেন্ট নিয়েছেন তাদের ভ্যাকান্সিগুলোকেও কি অ্যাড করে সমস্ত ভ্যাকান্সি দেখায় কি না, এবং সেখানে কতজন অ্যাপ্লাই করেছে, কতজন কোয়ালিফাই করছে, কতজন কোয়ালিফাই করছে না, এছাড়াও কুড়ি বাইশ সেশনে ডিএলএড সেশনে কতজন প্রার্থী রয়েছেন, তাদের জন্য বোর্ড কী ব্যবস্থা করবে সেটাও যদি বোর্ড উল্লেখ করে দেয় কি না ওই এফিডেভিটের ডিটেলসে, তারা কি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকেই ভ্যাকান্সি কেটে রাখবে নাকি তারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টির পরে যে এক্সট্রা ভ্যাকান্সি থাকবে সেখান থেকে ওই কুড়ি বাইশ সেশনের জন্য কেটে রাখবে, যদি কুড়ি বাইশ সেশনের প্রার্থীরা মামলায় যেতে তাদেরকে দেওয়ার জন্য। তো এই হচ্ছে বোর্ডেরকে ডিটেলস চাওয়া হয়েছে এফিডেভিট। এবার এরপরে পরবর্তী দিন হেয়ারিং হবে, বোর্ডের এফিডেভিটটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বোর্ড যেভাবে যেরকমভাবে ডিসক্লোজ করবেন সেরকমভাবেই কিন্তু বিচারপতিরা এই মামলায় পরবর্তী ফার্দার প্রসিডিং করবেন। এখন দেখুন, এই মামলায় দু হাজার সতেরো সালের প্রার্থী যারা রয়েছেন তারা ডেফিনেটলি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে ভ্যাকান্সি কাটা হোক এটা চাইবেন না একদমই। তাছাড়াও যারা ধরুন দু হাজার কুড়ি বাইশ সেশনে যারা প্রার্থী রয়েছেন তারাও চাইবেন তাদের জন্য কিছু নির্দিষ্ট ভ্যাকান্সি রাখা হোক। তো এখন দেখার বিষয় বোর্ড কি করে। আপাত অর্থে এই যে পুরো অর্ডার, সেই অর্ডারটা আমি আপনাদের সামনে ডিটেলসে বললাম। এই অর্ডারটা হচ্ছে এইটুকুই। এবং প্যানেল প্রকাশ করার ক্ষেত্রে অর্ডারে কিন্তু কিছুই বলা হয়নি। ড্রাফট লিস্টটা এক্ষেত্রে বিচারপতিদেরকে দিতে বলা হয়েছে এফিডেভিটের সাথে অ্যাটাচ করে, এবং কোনো স্টে তোলার কথাও কিন্তু এই অর্ডারে বলা হয়নি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।